Happy anniversary to us. দেখতে
আজকে বাবু দিব ভাত।
সকাল সকাল মা নিয়ে চলে এসেছে হাঁস, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে,
বিবাহ বার্ষিকীর তোড়জোড় আমাদের শুরু।
একটা গাছে হয়েছে।
আরে বাবা,
ও মনি আমাকে একটা ঠিক করে দিও না।
একদম করিয়ে দেবো।
তোমার দুটো টুপের বমন সোনার সোনার আনতে আর একটা শাড়ি।
হ্যাঁ
তুমি কি বসে বললে নাকি আজকে রান্নায়? এই যে এদিকে আমি মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম।
পপি ওর মামার লাইকে চা খাইয়ে।
হ্যাঁ,
এবারে অ্যানিভার্সারিতে তোমাকে একটা শাড়ি দিলাম।
Thank you,
happy বিবাহ বার্ষিক মেনু, এনজয় করো।
thank you.
কত বাচ্চা দেখেছো?
প্রণাম নিও। দেখো সবাইকে সাথে নিয়ে দাঁড়িয়ে পড়েছি। কি নাম? হৃদয়। হৃদয়।
হৃদয়পুরের পর বারাসাত।
হ্যাঁ, উলু দিলে সবাই চলে আসবে।
হ্যাঁ
অ্যানিভার্সারিতে আবার বেলুন ফোলাচ্ছে দাদু।
হ্যাঁ, আবার বেলুন নিয়ে এসছে কি আবার?
আচ্ছা দেখি কেকটা কেমন। এবারে আমরা হচ্ছে কেক কাটিং করব। বাবা মাকে নিয়ে ছবিও তো তুলে নিলাম, কিন্তু রাহি কেক কাটবে কে?
আমি
রাহি কেক কাটবে। তাহলে আজকে বৌভাত Rahi.
না,
Happy anniversary.
হ্যাঁ, বেশি করে দাও, বেশি করে দাও।
Happy anniversary.
এই এবারে বাবাকে দেবো। রাহি ভাবছে রাহিকে আবার কখন দেবে।
মনিন বন্ধুরা,
গুড মর্নিং। আজকে এইটিন ফেব্রুয়ারি আর আজকের দিনেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। তো হ্যাপি অ্যানিভার্সারি টু আস। আজকে আমাদের বিবাহবার্ষিকীর তৃতীয় বছর, মানে দেখতে দেখতে
আজকে বাবু দিব ভাত।
দেখতে দেখতে তিনটে বছর পার করে দিলাম এইভাবে হেসে খেলে। মানে তিনটে বছরটা মনে হচ্ছে যেন তিনটে মাস, তাই না? তো হাসি আনন্দ সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের লাইফটা চলেছে। এভাবেই যেন বাকি বছরগুলো আমরা কাটাতে পারি, এতটুকুই।
আজকে বাবু দিব ভাত।
আর রাহি বলছে আজকে বৌভাত, কেন না বাংলাদেশে এখানে বৌভাতের অনুষ্ঠান হয়েছিল, ও তো বিবাহবার্ষিকী ব্যাপারটা অত বোঝে না, তো সেই জন্য ও বলছে নাকি আজকে বৌভাত। তো আজকে সেই রকমই বাংলাদেশে যেটা তোমাদেরকে বলেছিলাম যে ছোটখাটো করে সেলিব্রেশন হবে, তো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব।
আজকে বাবু দিব ভাত।
কি বলবে তুমি বলো?
আর কি বলবো, দেখতে দেখতে অ্যানিভার্সারি চলে আসলো। আজকে ফ্যামিলির সাথে অ্যানিভার্সারি করব, ফার্স্ট টাইম, বেশ ভালোই লাগছে।
সেটাই। আর হচ্ছে সেই জন্য সকাল সকাল একদম শাড়ি পরে নিয়েছি, একটু পরে থেকেই একদম তোড়জোড় শুরু হয়ে যাবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। চলো
বৌমনি আমাকে একটা ঠিক করে দিও না।
একদম পরিয়ে দেবো। এই যে দুটো দেবো, দাঁড়াও দেখি। সকাল সকাল মা নিয়ে চলে এসেছে হাঁস, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে,
বিবাহ বার্ষিকীর তোড়জোড় আমাদের শুরু।
ছেড়ে দিলে যদি লাফায়।
না না, লাফাবে না, লাফাবে না,
বাধা আছে নাকি? বাধা তো আছে দেখি।
বাধা আছে। এই যে দুটো হাঁস।
দুটো হচ্ছে কি হাঁস গো?
হ্যাঁ, সিলিং আসবে না।
চিলি হাঁস করেছে।
হুম, আজকে সবাইকে চিলেন হাঁস খাওয়ানো হবে আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে।
হ্যাঁ, আজকে অ্যানিভার্সারি উপলক্ষে হাঁসের মাংস।
হুম, এই দেখো খেয়েছে। রায়ের কোনো নিমন্ত্রণ নেই আমাদের বাড়ি আজকে। রায় নিমন্ত্রণ আছে নাকি তোমার? হ্যাঁ,
এই যে না, এবার হাঁস কাটা হবে, কেটে তারপর পরিষ্কার করা হবে।
বমনি বলে কি তাই কই?
রাহি কই? রাহি ওই যে মাদুরের ভিতরে। যে হাঁস এবারে কাটতে নিয়ে যাওয়া হচ্ছে।
এদিকে দেখি খেতে কি তোলা হচ্ছে। ধরো কি তোলা হচ্ছে এখানে?
এই হলুদ তোলা হচ্ছে।
হলুদ হলুদ, দেখি কেমন।
হ্যাঁ, এই যে একটা একটা গাছে হয়েছে,
আরে বাবা,
একটা গাছে।
এক কিলো হবে?
হ্যাঁ, এক কিলো হবে।
এই একটাই গাছ নাকি?
হ্যাঁ, একটা গাছে।
বাহ, আর এখনো উঠছে হলুদ।
হ্যাঁ, এখন উঠছে। ওই গামলা রাখা হয়েছে।
বাবা, তুলসী ক্ষেত তো ভরে গেছে এখানে দেখছি।
হ্যাঁ, এখানে বৃন্দাবন আছে।
বৃন্দাবন। হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
নব বৃন্দাবন এখানে তৈরি করা হয়েছে।
দারুন দারুন।
দেখাও বন্ধুদেরকে, দেখাও কেমন লাগছে। আজকে রাহি কিন্তু রাত্রিবেলায় সুন্দর করে সাজুগুজু করবে, কারণ রাত্রিবেলা কেক কাটিং হবে কিন্তু আজকে। মানে ওখানে থাকলে কি হয় বন্ধুরা, মানে
আজকে বমনি, আজকে বমনি বউ
এই কথাটা যে তোমরা কতবার শুনবে। তো যাই হোক, মানে আমরা ওখানে থাকলে আমাদের দুজনের প্রচন্ড ব্যস্ততা থাকে যে কি করব, কি প্ল্যানিং করব, কিন্তু এখানে আজকে ব্যস্ততা কিন্তু শ্বশুর মশাই, শাশুড়ি মায়ের, কাকি শাশুড়ি, মানে সবার। বাবা সকাল সকাল বাজারে চলে গিয়েছে, একটু বাদেই বাবা বাজার নিয়ে আসবে। তো চলো এখন হচ্ছে হাঁস পরিষ্কার টরিষ্কার হবে, রান্না বান্নার প্রস্তুতি হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো আসো। এই যে হাঁস ছাড়ানো চলছে এখন
হুম,
দুই দিকে।
বিবাহ বার্ষিকী স্পেশাল একটা আমার জন্য হয়েছে, একটা তোমার জন্য।
হ্যাঁ রাই খাবা তো? হ্যাঁ
হ্যাঁ, হাঁস খায় না, বকু খায়।
রাহির নেই হাঁস নেই, হাইয়ের রাহির কোনো হাঁস নেই।
হাঁস খাবে না?
ওই দেখ রাহি, তোমার মা বলে যাচ্ছে তোমার আজকে হাঁস নেই।
তুমি আমার সাথে ডিম খেয়ে ওখানে।
এই
আর একটা শাড়ি
হুম, সোনার হার, সোনার আংটি ও যেটুকু না সেটুকু বেচলেও হবে না।
কি দিবি কি দিবি আরেকবার বল না, কি দিবি না গিফট কি দিবি?
সোনার আংটি, সোনার হার। একা শাড়ি দেবো যা।
না বলে দিচ্ছে তোমার দুটো টুপি
এখন
হ্যাঁ
আর তোমার দুটো টুপি আর বমন সোনার সোনার আনতে আর একটা শাড়ি।
হ্যাঁ,
টাকা শাড়ি দেবো,
ওরে বাবারে, সোনার হাঁস সোনার আংটি, একখান শাড়ি, বাবারে বাবা।
একটা শাড়ি দেবো।
তোমার দুটো টুপি
আর আমার দুটো টুপি, আমার দুটো টুপি।
তোমার ওই ব্রেসলেটটা আস না, আর ওরা কানের আছে, ওই দুটো দিয়ান।
হ্যাঁ, তাহলে টুপি দুটো নিয়ে আসো, আমি এখন একটা পরে নিয়ে আসো একটা।
না,
এই যে বাবা চলে এসেছে বাজার নিয়ে, রাহি পড়ে গেছে জেঠুর কাছে যেতে গিয়ে। কি হাতে কি?
কি হলো, খাবার নিয়ে নিয়েছে
ওরে বাবা,
জিলাপি।
জিলাপি। জিলাপি রাত্রি হবে, এখন না।
এর মধ্যে বাবা মাছ এনেছে, দেখি কি মাছ। কি মাছ বাবা এটা? রুই মাছ এনেছে বাবা। এই যে দেখো কত কিছু নিয়ে এসেছে, জিলিপি নিয়ে এসেছে এতটা, সবাইকে দেওয়া হবে। এখানে ডাল রয়েছে, এখানে ওই যে কাগজের প্লেট, চামচ, যেহেতু ঘুগনি দেওয়া হবে রাতে। আর এই হচ্ছে গিয়ে বেলুন, মোমবাতি সবকিছু রয়েছে। আর ওখানে হচ্ছে পেঁয়াজ রসুন টসুনগুলো বাবা আবার সবকিছু এখানে নিয়ে এসেছে। এই যে এর মধ্যে সব রয়েছে মুদিখানার বাজার। আবার কেকও কিন্তু আনা হবে বন্ধুরা। হাঁসের মাংস সব পিস কাটা হচ্ছে, কাকিমা সব পিস কাটছে।
দেখো কত মাছ পড়েছে দেখো।
তাই তো দেখছি, বাজারের মতোই তো মাছের সাইজ দেখছি।
হ্যাঁ
বাপরে, কি মাছ এগুলো?
রুই মাছ।
রুই মাছ।
হুম
এক দুই তিন চার পাঁচখানা মাছ বাবা ধরে ফেলেছে।
হ্যাঁ এত মাছ নেওয়া লাগবে না।
সত্যি এত মানুষ না আসলে।
হুম
রাতের রান্নার প্রিপারেশনটাও কিন্তু এখন দিয়ে হয়ে যাচ্ছে। রাত বলবো না, ওই সন্ধে। তো এই যে এতটা হচ্ছে বুট, মানে সকালবেলাতে মা একদম ভিজিয়ে রেখেছিল, তো ঘুগনি রান্না হবে। তো বুটটাকে গ্যাসে সেদ্ধ বসাই। আর আজকে মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে কলসিতে জল রয়েছে, জল এতে বেশি নেই নিমা, এতে তো জলই নেই।
বেশি নেই জল।
আচ্ছা, এই কলসিতে করেই কিন্তু আমার শাশুড়ি মা জল নিয়ে আসে এরকম করে, তাই না?
হুম।
তো তোমরা কারা কারা কলসি এখনো ব্যবহার করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো জগের জলই দিয়ে আর কি করা যাবে।
হুম
এদিকে এটা সেদ্ধ বসাবো ঢাকা দিয়ে, গ্যাসটা অন করে দিই।
নিচ থেকে বন্ধ করা আছে।
বন্ধ করো। তুমি কি বসে পড়লে নাকি আজকে রান্নায়?
হ্যাঁ
মা সবকিছু গুছিয়ে দিয়েছে। এখানে রান্না হচ্ছে হাঁসের মাংস পুরো এক কড়াই।
এবার হবে মাছ হবে।
আর এই যে এখানে হচ্ছে মাছ রয়েছে বন্ধুরা, এই যে। তারপর হচ্ছে আবার ডাল হবে, মাছের মাথার ডাল। আর এইদিকে দেখো এতটা আলু তুলেছে, এতটা। আর আজকের মেনুটা তোমাদেরকে বলে দেই। আজকে বিবাহবার্ষিকী স্পেশাল, মানে থার্ড ইয়ার অ্যানিভার্সারি স্পেশাল মেনুতে রয়েছে একদম বাঙালিয়ানা খাওয়া দাওয়া, ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে গিয়ে বড় আলু মানে চুপড়ি আলু দিয়ে মাছের ঝোল, হাঁসের মাংস, তাই তো?
হুম
সেই সাথে তো মিষ্টি রয়েছে অবভিয়াসলি। তো এটাই হচ্ছে গিয়ে আজকের মেনু।
ঘুগনি আছে, ঘুগনি
ও হ্যাঁ, ঘুগনি তো রয়েছে, হ্যাঁ ইভিনিং স্ন্যাক্সে।
আর মাথাটা তো আস্তে আস্তে করে বাজিয়ে রেখে দিয়া না, আমি ওই বেগনিটাই দিতে পারলাম।
হ্যাঁ, তো ওটা কি ওই বড় কড়াইতে রান্না ভাজা হবে?
হুম
নয়,
বড় করে না ছোট করে তো দুবার করে হয়।
কি
বড় কড়াই মানে ননস্টিকে করবো না এতে করবো মাছ ভাজা?
না মাছ ভাজা ওই ছোটো করেই তো ওইটা তো হয়।
ছোট কড়াইতে করবো।
এবার বেশি মাছ দুবার দিলে হয়।
হ্যাঁ দু আর কি তিনবার দিলি দিবেন ঠিক আছে।
তাহলে ইয়ে মাখি দাও, হলুদ মাখি দাও।
মা এদিকে মাংসটা দেখুক, এদিকে হচ্ছে তাহলে মাছ ভাজাটা করে নে।
এই
এই যে এদিকে আমি মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম, মোটামুটি তিনবারে হয়ে যাবে। এখানটাতে করলে কি বলতো মার অনেকটা সুবিধা হবে, নাহলে ওখানে মাংসটা হচ্ছে, ওদিকে আবার মা মশলা টশলা বাটছে। এইটুকু যদি করি তাহলে কিন্তু মার অনেকটা হেল্প হবে। সেজন্য এখানে মাছটা ভেজে দিই। দেখি মা এদিকে কি করছে, হয়ে গেছে
এই মাংস দিয়েছি রান্না হয় ওই জায়গাটা নিয়েছি রুটিটা।
মাংস ফুটছে। এবারে ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, মুড়োটা হলে হয়ে যায়, দুটো মুড়ো বাকি।
আর বাকি। হ্যাঁ
এবার কি ডাল সিদ্ধ করবা?
হ্যাঁ, ডাল সিদ্ধ করবো।
ডাল সিদ্ধ করতে হবে। আজকে অনেকটাই বেলা হয়ে গেল, চান ধান তো করে নিলাম। আর এই যে প্রবীরেরও কিন্তু চান কমপ্লিট, এবারে লাঞ্চ করব।
হ্যাঁ
পার্থ লাঞ্চ করা হয়ে গিয়েছে, এবারে বাবা মা আমি আর প্রবীর চারজনা লাঞ্চ করবো। আর রাহি দুষ্টুমি করতে করতে ঘুমিয়েও গেছে। অলমোস্ট কটা বাজে এখন? তিনটে বেজে গেছে না?
তিনটে বাজে।
তিনটে বেজে গেছে।
হ্যাঁ
এই যে আমরা এবারে লাঞ্চ করব। আর অ্যানিভার্সারি স্পেশাল মেনু, ভাত তো মা বেড়েই দিয়েছে। আর এদিকে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মাছ ভাজা, স্যালাড, বড় আলু দিয়ে রুই মাছের ঝোল, আর একদম তেল তেল হাঁসের মাংস। জমে যাবে আজকে।
হ্যাঁ।
মাছের মাথা দিয়ে ডাল খাচ্ছি, মানে এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, সাথে মাছ ভাজা দিয়ে। দারুণ লাগছে, ঝাল ঝাল। আমার একটু ঠান্ডা লেগেছে তো, মানে সর্দি একদম সেরে যাবে এরকম ঝাল ঝাল খেলে। হুম, তুমি হচ্ছে ডাল দিয়ে
আমিও খাচ্ছি তো।
দারুণ। কেমন খাচ্ছ হাঁসের মাংস?
ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম, হেভি টেস্ট।
মা মাছ দিয়ে খাচ্ছে, তুমি তো মাছ রাতে খাবে বললে।
হুম, তবে আর একটু ঝাল হলে মনে হয় ভালো হতো। ঝাল তেলের জন্য ঝাল কম আছে।
হ্যাঁ, তেলের জন্য জানতে হবে।
তেল কি ওই চামড়ার থেকেই তেল বেরিয়েছে? মানে হাঁসের থেকেই হাঁসের তেল
হুম,
হুম, চামড়া থেকে
বেরিয়েছে। হুম, ঘুম থেকে উঠেছে রাহি, এবারে ভাত খাবে।
তেল বেরিয়েছে। ঘুম ভেঙেছে? এখনো ঘুমিয়ে আসো না তো? এ এখনো ঘুমিয়ে বলো রাই, এখনো ঘুমিয়ে আছে।
কি দিয়ে ভাত খাবে রাহি? মেটে দিয়ে ভাত খাবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, মেটে দিয়ে ভাত খাবে।
যাও মগো কুলি করে এসো, কুলি করে এসো, বাড়িতে যাও। হ্যাঁ শোনা হলো লোককে কুলি করে এসে এখন যাও কুলি করতে।
করবে না?
এ মুখ ধুবি না?
তোমার মেটে পছন্দ রাহি?
হ্যাঁ
রাহির মেটে পছন্দ। একা একা খেয়ে নেবো তো?
হ্যাঁ, এটা খেতে দাও।
বর্দা ভাই কিরা?
<laughs>
ও
যাও বলে এসো, খারাপ খারাপ বলে এসো।
ছোট্ট মা এখন নিমন্ত্রণ করতে যাচ্ছে।
জয় মা কালী, জয় মা কালী।
রাহি ওর মামার বাড়ি গিয়ে চা খাই।
চা খাই। পপি ওর মামার বাড়িতে চা খায়। পপি ওর মামার বাড়িতে চা খায়।
কি করছো?
এই যে ঘুগনির আলুটা কেটে নিচ্ছি।
তোমার থেকে ভালো প্রীতি কাটতে পারে।
হ্যাঁ সেটা কিন্তু সত্যি।
পারে না?
তুই তুই ছুরি দিয়ে ভালো কাটতে পারিস না বটিতে? দুইটাতেই পারে।
দুটাতেই পারিস তুই?
এইটা যে প্রীতি বললো, তাহলে তো আমি আর কাটবো না দুটো আলু কেটে, এবার তো প্রীতিই কাটবে।
তাহলে প্রীতির কাছে দাও তো দেখি প্রীতি কেমন পারে।
প্রীতি না, ছোট ননদ বলে কি সবসময় কাজ করাতে হবে?
হ্যাঁ
আজকে বিবাহবার্ষিকীতে ওদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, এদিকে কাজ করালে হয়? এই যে মানে নতুন আলু তো, এরা খোসা ফেলানোর দরকার নেই।
আজকে বৌমনি
কি কতবার শুনলে তোমরা ব্লগে এই কথাটা, কমেন্ট করে জানিও।
প্রতিদিন ওইরকম জমা হয় না।
এদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিলাম, এই যে পেঁয়াজ ভাজা চলছে। আর ওয়েদারটা দেখো বন্ধুরা, ঝড় উঠেছে। কি হবে রাহি, এত হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে আবার,
বাবার কোনো কিছু হবে না, অনুষ্ঠান হবে না।
হুম, অনুষ্ঠান তাই বর্ষা হবে না।
তাই বর্ষা হবে না? তোমার কথাই যেন ঠিক হয়। এই যে কড়াইতে এবারে চলে যাচ্ছে বুট।
হয়ে যাবে না?
হবে, হয়ে যাবে। এটা একটু নাড়িয়ে নিয়ে আগে। কিন্তু এখানে ঘুগনিকে কি বলে, চটপটি। তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, অলমোস্ট পৌনে সাতটা বাজতে যায়। এবারে শাড়ি টাড়ি পরবো।
রাই আর আমি পাশে আসো। রাই থাক, রাই থাক, ওই নে।
কি রাহি
হুম
দেখো, আমার জন্য গিফট নিয়ে এসেছে বাবা, নিজে গিয়ে পছন্দ করে বিবাহবার্ষিকীর শাড়ি।
হুম
হ্যাঁ, এবারের অ্যানিভার্সারিতে
ও বাবা, রাহি দেওয়ার আগে এই বাবা দেওয়ার আগে রাহি দিয়ে দিয়েছে।
রাই রাই দুটো কাকা,
ননদ দু টাকা।
রাহি দু টাকা দিলে তুমি রাহি?
দুটো কা।
হ্যাঁ
এবারে অ্যানিভার্সারিতে তোমাকে একটা শাড়ি দিলাম।
Thank you.
হ্যাঁ
মা, আমি তো দাদা ভাই তো দুটো তোমার একটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, রাহি আবার আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি একটা কানে দেবো, একটা হাত দেবো আর একটা শাড়ি দেবো।
তো এই দেখো বন্ধুরা, এই শাড়িটা দিয়েছে, আর আজকে এই শাড়িটাই পরবো। বাবা নিজে পছন্দ করে গিয়ে নিয়ে এসছে। বাবা বলছিল যে আমায় যেতে, তাই বলছিলাম না, আপনি যেটা পছন্দ করে আনবেন সেটাই। আর বাবার পছন্দ যে এত সুন্দর, এর আগেও কালী পুজোর সময় বাবা পছন্দ করে এনেছিল। আমি বাবাকে বলেছিলাম কটন শাড়িই আনতে, বাবা বলছিল সিল্ক বা তাঁতের মধ্যে, কারণ ওগুলো পরা হয় না, এগুলো তাও আমি এখানে বা ওখানে ঘুরিয়ে ফিরিয়ে পরতে পারি। তো ভিতরটা এরকম পিঙ্কের মধ্যে রয়েছে, এটা যাচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিস হচ্ছে এইটা, ব্লাউজ পিসটা আবার আলাদা। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি একটু গায়ে ধরে দেখাই। আর তোমরা যারা বাংলাদেশে থাকো, বাংলাদেশের কটন শাড়ির কোয়ালিটি তো বুঝতেই পারবে। আর লাল ব্লাউজ আমার রয়েছে, লাল ব্লাউজ দিয়ে ম্যাচিং করে আমি শাড়িটাকে ঝটপট করে পরে নিই, আর একটু সাজুগুজু করে নিই।
শুরু হয়ে গেল।
সাজুগুজু
হ্যাঁ
না দেখো, সাজুগুজু সেরকম না, তবে আজকে সবসময় সাজুগুজু করি, আজকে স্পেশাল ডে অ্যানিভার্সারি, সেখানে সাজুগুজু একটু না করলে চলে বলো? তো ওই ঘরে আমার ননদিনী সাজুগুজু করছে, দেখাচ্ছি তোমাদের। আর শাড়িটাকে পরে নিয়েছি, দেখো বন্ধুরা কেমন লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আয়নায় দেখো বন্ধুদের, ভালো সাজুগুজু করে নি।
তোমার সাজা হয়ে গেছে?
টাইগার
টাইগার দেবা নাই গিফট? হ্যাঁ, এরম ফাঁকি দেবা নাই?
এই দেখো কজন এসছে এখন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। রাহিকে তো বাদই দিলাম। কে ও অনুষা কাঁদছে কেন? নতুন জামা পরবে তাই? সবাই নতুন জামা, তমালিকাও আবার হলুদ পরেছে। বাহ বাহ, কি মিষ্টি লাগছে সবাইকে।
হ্যাঁ,
এই যে বাবা কেক নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, কেক নিয়ে চলে আসলাম।
না দেখি কেক নিয়ে এসেছেন?
হ্যাঁ
হ্যাঁ, রাহির এখন ছবি উঠছে।
জিনিস আদি জিনিস
তুমি আসো, বাইরে দাঁড়িয়ে থাকলে হয়, আসো। এই যে ছোট টেবিলটাতেই আমরা কেক কাটিংটা করব বারান্দাতে।
এখানে ঠিক আছে না?
একদম ঠিক আছে।
সবাই আসছে আস্তে আস্তে।
হ্যাঁ,
নাও ফটো ফটো তোলো।
ঠাম্মা কি বলছে বলো তো? ঠাম্মা কি বলছো তুমি? সবাই আসবে কি করে বলো?
এখন আর বলবে না, দেখি তো।
উলু দিলে সবাই চলে আসবে।
মুখরাম করিস না।
দেখো সবাইকে সাথে নিয়ে দাঁড়িয়ে পড়েছি, মানে সব ননদিনীরা রয়েছে এখানে। আবার এরা কি হবে, আমার দেওর, সব দেওর রয়েছে। অন্তরা, প্রেমা, রাহি, তমালিকা, টিয়া, নেহা, অনুসুয়া, ভীম, প্রীতি, ও ওর নাম কি? অপূর্ব।
ভিন্ন ভিন্ন।
ভীম কি নাম?
হৃদয়, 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 হৃদয়।
হৃদয়, হৃদয়। চলো সবাই আমরা রয়েছি।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হৃদয়পুরের পর বারাসাত
এখন থাক, বড় বেশি বড় করলে আর ফাটিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
Selfie time.
কি দিত
অ্যানিভার্সারিতে আবার বেলুন ফোলাচ্ছে দাদু।
হ্যাঁ, আবার বেলুন নিয়ে এসছে কি আবার?
রাহির হ্যাপি বার্থডে। ফোলাতে পারছো না?
রাইস তো বার্থডে নাই তো, ও না উঠলে নেবে কি করে ওখান থেকে?
কেন ওইখানে নেবে?
এই এইখানে দে, এইখানে দে, ও বাইরে হয় নাই, বাইরে বেলুন। আমি কি বাচ্চা মানুষ না, এই যে বেলুন টানাবো?
আচ্ছা দেখি কেকটা কেমন।
না না, এই তো এই তো এই কেন কেন
এই এই একটু দাঁড়া।
ওয়াও, কি সুন্দর কেকটা। আবার কত কিছু লেখা আছে, কি কি লেখা আছে দেখি।
হ্যাপি ম্যারেজ লেগেছে।
Happy marriage day.
ও ঠিক আছে, নাও নাও।
শুধু দিয়া বানানটা একটু ভুল আছে নাকি? ওটা দিয়া লেখা কি?
ও ঠিক আছে। এ
দিয়া লেখা ওটা,
হ্যাঁ, ওরা লিখেছে।
ওই
বাট কিন্তু সুন্দর আছে। এবারে আমরা হচ্ছে কেক কাটিং করব। বাবা মাকে নিয়ে ছবিও তো তুলে নিলাম, কিন্তু রাহি কেক কাটবে কে?
শাড়ি শাড়ি করছে না।
আমি।
রাহি কেক কাটবে। তাহলে আজকে বৌভাত রাহির, ঠিক আছে তো? আর রাহির সাথে আমরা হাত ধরে তাই কেক কাটবো।
ওই
এই দেখো,
আরে ওটা পরে দিও ওখানে, কেকের উপরে পড়ে ওই
আমরা সবাই এবারে কেক কাটিং করব, সবাই মিলে কেক কাটিং।
হুম হ্যাঁ,
এখন পার্থ হচ্ছে ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছে, সবাই ক্ল্যাপিং করবে। হ্যাঁ,
ওনারা তো কি হয়েছে?
ছোট্ট ওইদিকে উলু দিচ্ছে।
কাটবো?
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি। হাততালি দাও সবাই। এটা রাহি কাটবে।
দাও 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 দাও।
আচ্ছা, রাহি কাটুক, রাহি কাটুক, রাহি কাটুক।
কাকা
এবার ঠাম্মার মাথায় দিতে না।
ফুদাও।
না,
Clapping. Happy anniversary.
হ্যাঁ
Happy anniversary.
Happy birthday বলছে। আচ্ছা, প্রথমে একটু রাহিকে না দিলে হবে না, তারপর বরকে দিতে হবে।
হুম,
Happy anniversary.
thank you.
হ্যাঁ
Thank you. এবার সবাইকে দিও,
হ্যাঁ, এবার সবাইকে দিয়ে দাও।
সবাই ওদিক দিয়ে দাও বাচ্চা বাচ্চাদের।
হ্যাঁ আমি দিচ্ছি, সবাই বাচ্চাদের দিচ্ছি, আগে ভাই বোনদের দিয়ে দিই। হ্যাঁ
বললো যে আমি বাড়িতে আসতেছি,
এই মানে
এদিকে চলো, আমরা সবাইকে এবারে কেক খাইয়ে দিই।
না, চলো কেক কাটিং কমপ্লিট। খাই দাও, খাই দাও,
মাকে খাইয়ে দেবো, বাবাকে খাইয়ে দেবো।
দাও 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 দাও। না অল্প খাবে কেন, বেশি করে দাও, বেশি করে দাও।
এই এবারে বাবাকে দেবো। রাহি ভাবছে রাহিকে আবার কখন দেবে।
হুম, কাকু এসছে এবার। কাকু কই?
না, চুপ করে দাও।
সুব্রত দেবো।
না, ঠিক আছে, ঠিক আছে, ওর কাজ ও করুক।
হুম,
হ্যাঁ ঠিক আছে, তাহলে মা এবারে সবটা কেটে কেটে।
হ্যাঁ হ্যাঁ সবাইকে দিক। হুম, খাও কাকু কোথায়? কাকু কই? কাকু আসো।
এই যে এবারে হচ্ছে গিয়ে সন্ধ্যের হচ্ছে স্ন্যাক্স যেটা আয়োজন করা হয়েছে, ঘুগনি, কেক আর জিলিপি, সব প্লেটে প্লেটে চামচে চামচে করে সব দেওয়া হবে। কাকিমা ওইদিক দিয়ে দিয়ে দিচ্ছে।
মানুষ তো বেশি নেই।
দাও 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 দাও
গরম কিন্তু সাবধানে ধরবে।
এই বেলুনের মাথায় দাও, না না বেলুনের মাথায় দাও।
দাও দাও দাও, সবাইকে দিয়ে দাও।
নেহা ধরো।
কাকুর একটু লেট হয়ে গেল, কেকটা কাটা হয়ে গেল, সে কাকু ঢুকলো।
আচ্ছা, সুব্রত বাকি
হ্যাঁ নে ভাই নে।
এখনো বাকি আছে দুজন।
হুম, না
এই নাও। এই ঘুগনি কেমন হয়েছে? একটা জিনিস মিসিং, যেটা ননদিনীরা সব বলেছে, উপর দিয়ে একটু শসা পেঁয়াজ কুচিয়ে দিলে ভালো হতো, তাই তো?
হ্যাঁ, কাকিমা একটা ভালো জিনিস গিফট করেছে আমার, এই দেখো।
কি?
হ্যাঁ, এই সবার দিচ্ছি।
এই যে আমিও নিয়ে নিলাম, চলো টেস্ট করি ঘুগনিটা কেমন হয়েছে। খুব একটা ঝাল হয়নি বল, তো বাচ্চাদের জন্য ঠিক আছে। হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যালো, হ্যাপি বিবাহ বার্ষিক মেনু, enjoy করো।
thank you, প্রণাম নিও।
কত বাচ্চা দেখেছো? হ্যাঁ, প্রণাম, আশীর্বাদ করলাম, তোমরা সুখী হও।
হ্যাঁ এই যে বাড়িতে সবাই ছিল, বাড়ি এখন আবার ফাঁকা।
বৌদি চলে যাচ্ছি, বাই বাই।
হ্যাঁ বাই বাই, আবার দেখা হবে পরশুদিন চলে যাবো, কালকে আসিস।
আচ্ছা ঠিক আছে।
তা ওই অন্য জায়গায় বসিয়ে দিই।
এই যে এবারে সবাই খেতে বসবে, সবাইকে ডেকে আনো, কাকুকে ডেকে আনো।
হুম, হ্যাঁ কাকু কাকু।
চারজন চারজন করে ব্যাচ, ছোট ব্যাচ।
হুম,
রাই এখানে ভাত খাচ্ছে। রাই কি দিয়ে ভাত খাচ্ছ তুমি?
মাংস
মাংস দিয়ে? তুমি ডাল খাওনি, মাছ খাওনি, কিচ্ছু খাইনি, আবার ঝাল লাগছে।
মোবাইলে জল ভরে না কেন?
বাটিতে জল।
হ্যাঁ, গ্লাস আর নেই এখন।
ছোট তুমি কখন খাবে?
খাওয়ান তো তোমরা খাও তো খাওয়া।
তোমার দেবো দুটো? তোর দেবো নাকি পেঁয়াজ দেবো?
বড় জায়গা
পেঁয়াজ দেবো না ভাই তোর?
এখন কি দিয়ে খাওয়া চলছে? মাংস।
পেঁয়াজ।
সবাই খেয়ে বলবে, মাংসটা কিন্তু আমি রান্না করেছি, মাংসটার টেস্ট বলবে।
হুম, তুমি রান্না করেছো নাকি?
হ্যাঁ আমি রান্না করেছি। ভাত খাওয়ার পর আবার কেক খাচ্ছ? খেয়ে নাও। কেকটা কেমন টেস্টি বন্ধুদের বলো।
এসব মনে কর বিয়ে টিয়ে এক একবারই হয়।
খুব টেস্টি। এই যে এবারে বিদায় বেলা, চলে যেতে হবে, থাকলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু ভালো লাগলো যে ও এসছে। এর আগের বার এসেছিল না কালী পুজোর সময়, তখন এসেছিল, খুব ভালো লাগলো। আমার একমাত্র যা, আবার দেখা হবে পরের বার। দেখো এত ভালোবাসা যে আমার জন্য, মানে আমি হাঁসের মাংস খাই না বলে আবার ডিম ভাজা বানাচ্ছে। মা যদিও পেঁয়াজ পেঁয়াজ কেটে দিয়েছে, কতটা তেল দিয়ে তাই ডিমের অমলেট বানাচ্ছে আমার
হুম, মা সব করে দিয়েছে, আমি শুধু ভাজছি।
বামুনি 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 কি খাবে না?
জন্য। খুলবো তো, কিন্তু দাদাভাই কোনো গিফট দিয়েছে আমাকে বলো?
না দাদার কাছে টাকা নেই, দাদার কাছে কোনো টাকা নেই। গিফট রাই দেবে, কি দেবে? সোনার কি হার কি দেবে না?
কিচ্ছু দেবে না দাদাভাই, কিচ্ছু দেয়নি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো, বর কিন্তু এবছর কিচ্ছু দেয়নি।
দেবো দেবো, আমারটা পেন্ডিং আছে, আমি দিয়ে দেবো, চাপ নেই, ওখানে গিয়ে দিয়ে দেবো।
কবে?
টাকা বন্ধুরা।
তো তোমাদের সাথে কিন্তু ভিডিও তো বলেই রাখলো যে গিফট পেন্ডিং আছে।
হ্যাঁ একদম দেবো দেবো।
আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, মা কাকিমারা ওই ঘরে বসবে। মা ঘরে বসবে তোমরা?
হ্যাঁ করে বলবো।
ঘরে বসবে। আর কাকু, কবির আর আমি হচ্ছে টেবিলে বসে গিয়েছি। আর রাহি কিন্তু আমাদের সাথে দ্বিতীয়বার বসেছে, তাই না রাহি?
তাই রাহি?
হ্যাঁ, এ নাও ডিম নাও।
রাহি ডিম খাওয়ার জন্য বসেছে শুধু। ডিম ভাজা গরম গরম, তার সাথে ডাল ডাল মুড়ো, কাঁচা পেঁয়াজ। হুম, চলো রাহি এখন গিফট খুলবে। চলো চলো চলো। ওরে বাবা রে, কারুকে দেবে না, আবার নিজেও নিতে পারছে না। এই যে এবারে গিফট আনবক্সিং করব। এই গিফটটা দিয়েছে শুভ্র আর পূজা, ভাই আর যা।
আমি আমি খাইবো খালি।
বলো তো কি আছে রাহি? এই যে গ্লাস, যে ওয়াও,
রাহির কিন্তু এই গ্লাসে জল দেওয়া যাবে।
হ্যাঁ বাহ সুন্দর দেখতে, গ্লাস আর জগের সেট, তাই না বাবা?
ভাই, এই গ্লাসে কে জল খাবে?
দেখতে সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
এই যে, এই দেখো বন্ধুরা কেমন হয়েছে, কেমন হয়েছে রাহি?
হ্যাঁ, সুন্দর দিচ্ছে।
খাই।
ফাইন হয়েছে। আর রাহি আমাকে যেন স্পিড দিয়েছিল, আমাকে আর দাদাভাইকে, তাই না? আর দাদাভাই সেগুলো খেয়ে নিয়েছে, আর দুটোই বেঁচে আছে। কেমন হয়েছে গিফটটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো আজকের বিবাহবার্ষিকী সেলিব্রেশনটা তো এইভাবেই কাটালাম, আর খুব ভালো লাগলো, তাই না কাকু, তাই না বাবা?
অনেক সুন্দর হয়েছে আর সবাই এসেছিল,
হ্যাঁ, ভালো ভালো।
সবাই এসেছে, সবাই মিলে খুব আনন্দ করেছি, আর এভাবেই যেন আনন্দ করে প্রত্যেকটা বছর আমরা কাটাতে পারি।
আনন্দ করলাম। হ্যাঁ,
তবে একটা জিনিস, প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে বাবা কিন্তু প্রেজেন্ট ছিল,
ছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওই মানে ইন্ডিয়াতেও কিন্তু দু বছর ছিল, আর এবছর যেহেতু বাংলাদেশ, সেজন্য তো সব পরিবারে মানে সকলেই, সকলকে আমি পেয়েছি।
আমরা সবাই থাকতে পারলাম।
হ্যাঁ, এটা আমার মানে সব থেকে বেস্ট গিফট। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে, আর তোমরা যারা উইশ করেছো তাদেরকে অনেক অনেক thank you. আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি কালকের ব্লগে। বাই।